সবাইকে আমার সালাম। আজকের টপিক হচ্ছে আফগানিস্তান পাকিস্তানের সাম্প্রতিক যুদ্ধ এবং এর ঐতিহাসিক কারণ। এছাড়া এটা কীভাবে প্রতিকার করা যায় বা প্রতিরোধ করা যায় আমরা সেটাও দেখব। ৯ অক্টোবর থেকে যুদ্ধ শুরু হয়ে ২০ অক্টোবর যুদ্ধ বন্ধের চুক্তিতে আপাতত শেষ হয় এই রক্তাক্ত সংঘর্ষ। কিন্তু এটা শুধু সীমান্তের লড়াই নয়, এর পেছনে ১৩০ বছরের ইতিহাস আছে। ভবিষ্যতের টেনশন এবং ভারতের সম্ভাব্য চাপের ছায়াও আছে। প্রথম আঘাত কে হানল, ভবিষ্যতে কী হবে, আর পাকিস্তান কীভাবে ভারত আফগান যৌথ চাপ রোধ করতে পারে, আজকের ভিডিওতে সব খুঁটিনাটি জানব। আপনাদের যদি এমন জিওপলিটিক্যাল কন্টেন্ট পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ৯ অক্টোবর ২০২৫ এই দিন শুরু হয় আফগানিস্তান পাকিস্তান যুদ্ধের অধ্যায়। পাকিস্তানি এয়ারফোর্স আফগানিস্তানে হামলা করে। তাদের টার্গেট TTP-র ক্যাম্প কাবুল, খোস্ত, জালালাবাদ এবং পাকতিয়ায়। পাকিস্তানের দাবি এতে ২০০+ TTP যোদ্ধা মারা গেছে, কিন্তু তালেবান বলে ৫৮+ সিভিলিয়ান, নারী শিশু সহ নিহত হয়েছে। পাকিস্তান বলে afghan taliban প্রথমে চামান সেক্টরে পাকিস্তানি পোস্টে ফায়ারিং করে, যাতে সৈন্য মারা যায়। এর প্রতিক্রিয়ায় তাদের বিমান হামলা। কিন্তু তালেবানের দাবি এটা সিভিলিয়ান এলাকায় হামলা। এই হামলার বিপরীতে ১১ই ১২ই অক্টোবর তালেবান ৭টি সীমান্ত পোস্টে হামলা করে, তোতরাম চামান সহ, যাতে ২৩ জন পাকিস্তানি সৈন্য মারা যায়। তোতরাম ক্রসিং বন্ধ হয়ে যায় এবং বাণিজ্য থেমে যায়। ১৪ই অক্টোবর দুই পক্ষই ভারী শেলিং করে, মোট হতাহত শতাধিক। ২০ অক্টোবর কাতারের দোহায় উভয় পক্ষ শান্তি চুক্তি করে, যাতে কাতার ও তুরস্ক মধ্যস্থতা করে। তালেবান উপনেতা মোল্লা আব্দুল গনি বারদার বলেন, যুদ্ধ চাই না, কিন্তু আক্রমণের জবাব দেব। বন্ধুরা, আসলে এটা শুধু সামান্য লড়াই নয়, এর পেছনে ১৩০ বছরের ইতিহাস আছে। চলুন টাইমলাইনে দেখি। আফগানিস্তান পাকিস্তান সংঘর্ষের শিকড় ১৮৯৩ সালে ব্রিটিশরা ডুরান্ড লাইন আঁকে, যা ২৬৪০ কিলোমিটার লম্বা সীমান্ত পশতুন জাতিকে দুই ভাগে ভাগ করে দেয়। আফগানরা এটাকে কখনোই মানেনি। ১৯১৯ সালে তৃতীয় অ্যাংলো আফগান যুদ্ধ হয়। আফগান রাজা আমানুল্লাহ খান ডুরান্ড লাইনের বিরুদ্ধে বিদ্রোহ করে। পশতুনদের সমর্থন পেয়ে তিনি আক্রমণ করে ব্রিটিশ ভারতে। ১৯২১-এ দুই পক্ষের মধ্যে রাওয়ালপিন্ডি চুক্তি হয়। এতে যুদ্ধ থামলেও কিন্তু মূল সমস্যা অমীমাংসিত থেকে যায়। ১৯৪৭ পাকিস্তান স্বাধীনতা লাভ করে, কিন্তু আফগানিস্তান পাকিস্তানকে অস্বীকার করে জাতিসংঘে পাশতুনিস্তানের দাবি করে। মানে পাকিস্তানের অভ্যন্তরে পশতু অধ্যুষিত এলাকাগুলোকে নিয়ে আলাদা দেশ, যেটা পরবর্তীতে আফগানিস্তানে যোগ দিতে পারবে। আফগানিস্তানই একমাত্র দেশ যেটা জাতিসংঘে পাকিস্তানকে অস্বীকার করে। ১৯৫০-এর দশকে তাদের মধ্যে অনেক সীমান্ত যুদ্ধ হয়। এমনকি আফগান সমর্থিত বিদ্রোহীদের হাতে পাকিস্তানি প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান হত্যার শিকার হয়।
1973 থেকে 1979-তে দাউদ খান সোভিয়েতের সাহায্যে পশতুনিস্তানের দাবি পুনরুজ্জীবিত করে। 1979-তে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে আক্রমণ করলে পাকিস্তান মুজাহিদিনদেরকে CIA-এর সাহায্যে অস্ত্র দেয়। 30 লাখ আফগান শরণার্থী আসে পাকিস্তানে। 1988-তে জেনেভা চুক্তি স্বাক্ষর হয়। এর ফলে সোভিয়েত ইউনিয়ন সেনা প্রত্যাহার করে আফগানিস্তান থেকে চলে যায়, কিন্তু সেখানে গৃহযুদ্ধ চলতেই থাকে। 1994 থেকে 96 পাকিস্তান ISI-এর সাহায্যে তালেবান কাবুলের ক্ষমতায় আসে। 2001-এ 9/11-এ টুইন টাওয়ারে হামলার পর আমেরিকা তালেবানদের বিরুদ্ধে যুদ্ধে আসে। পাকিস্তান দ্বিমুখী নীতি গ্রহণ করে এখানে, আমেরিকার পক্ষ নেয় তারা। 2007-এ লাল মসজিদ যুদ্ধের পর TTP বা তেহরিকে তালেবান পাকিস্তানের জন্ম হয়। তাদের লক্ষ্য হচ্ছে পাকিস্তানের সেকুলার সরকার সরিয়ে শরিয়া ভিত্তিক সরকার প্রতিষ্ঠা করা। 2011 থেকে 2020-এর মধ্যে ছোটোখাটো যুদ্ধ এবং ড্রোন হামলা চলতে থাকে পাক আফগান সীমান্তে। 2021 তালেবান ক্ষমতায় যাওয়ার পর TTP-কে আশ্রয় দেওয়ার অভিযোগ ওঠে, পাকিস্তানে হামলা বেড়ে যায়। 2023 6 লাখ শরণার্থীকে ডিপোর্ট করা হয় পাকিস্তান থেকে। 2024 এই সালে তুলনামূলক কম হামলা হয়, তবে 2025 হামলার মাত্রা চরম আকার ধারণ করে। পরবর্তীতে 9 অক্টোবরের ঘটনাগুলো ঘটে। এই ইতিহাস দেখায় সংঘর্ষ শুধু সীমান্ত নয়, সন্ত্রাসবাদ, শরণার্থী এবং প্রক্সি যুদ্ধের ফল এটা। এখন আসুন ভবিষ্যৎ দেখি। অতীতের অস্থায়ী চুক্তি যেমন জেনেভায় 1988-তে এবং দোহা সিজফায়ার যেটা 2025-এর 20 অক্টোবর হয়েছে, এগুলো দেখে বোঝা যায় যে তাদের ভবিষ্যতের সম্পর্ক অস্থির হবে। কখনো শান্তি আসবে, আবার কখনো সংঘর্ষ হবে। আমার মতে তাদের সম্ভাব্য সিনারিও এমন হতে পারে। প্রথমত, সম্পর্ক ইমপ্রুভমেন্ট হবে, যেটার সম্ভাবনা 30 থেকে 40%। 2026-27-এ যৌথ অ্যান্টি টেরর হবে, তোতরাম সীমান্ত খুলবে, চীনের CPEC এবং সৌদি মধ্যস্থতা থেকে এতে সাহায্য আসবে। দ্বিতীয়ত, টেনশন বৃদ্ধি পাবে, যেটার সম্ভাবনা 50 থেকে 60%। সিজফায়ার ভাঙবে, TTP হামলা বাড়াবে, প্রক্সি ওয়ার হবে, ট্রাম্পের বাগরাম দখলের ঘোষণায় চাপ বাড়বে। এর ফলে $2 বিলিয়ন সীমান্ত ক্ষতিগ্রস্ত হবে, সীমান্ত বাণিজ্য পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে। তৃতীয়ত, সবচেয়ে খারাপ কেস, যেটার সম্ভাবনা 10 থেকে 20%, আফগানিস্তানে গৃহযুদ্ধ হবে ISI এর হস্তক্ষেপে, পাকিস্তান আফগানকে অস্থিতিশীল করবে, আর আফগানিস্তান থেকেও পাকিস্তানে সন্ত্রাসী হামলা বৃদ্ধি পাবে। দুই দেশেরই চরম ক্ষতি হবে। আমার মোট কথা বা আমার মোট বিশ্লেষণ বলে যে এখানে শান্তিটা অস্থায়ী। ডুরান্ড লাইনের সীমান্ত যদি অমীমাংসিত থাকে, এখানে স্থায়ী শান্তি কখনোই আসবে না। এখন কথা হচ্ছে এখানে ভারতের ভূমিকা কী?
পাকিস্তান আফগানিস্তানের সাথে শান্তি আনতে না পারলে এখানে ভারত সুযোগ নেবে শতভাগ। তাদের অতীত যুদ্ধ দেখে বোঝা যায় যে ভারতের সামরিক আক্রমণের সম্ভাবনা কম, যেটা অনলি 10 থেকে 15%। কিন্তু ভারত আফগানিস্তানকে তাদের সেফ হেভেন হিসেবে ব্যবহার করবে পাকিস্তানের বিরুদ্ধে। 2025-এ ভারত কাবুলে এম্বাসি রিওপেন করে তালেবানকে স্বীকৃতি দেয়, যেটা অবাক করা বিষয় এবং এটা পাকিস্তানের ব্যর্থতা। পাকিস্তানের উচিত তালেবানের সাথে সম্পর্ক উন্নয়ন করা, যেন ভারত এই সুযোগ নিতে না পারে। আফগানদের গালাগাল করে বা দোষারোপ করার চাইতে তাদের সাথে সম্পর্ক উন্নয়নে মনোযোগ দেওয়াই সবচেয়ে উত্তম। পাকিস্তান ডিপ্লোম্যাটিক পথ এখানে নিতে পারে, যেমন চীন সৌদি মধ্যস্থতায় সম্পর্ক উন্নয়ন করা, আফগানিস্তানে অর্থনীতিতে বিনিয়োগ করা ইত্যাদি। সবচেয়ে ভালো যৌথ কমিশন গঠন করে তাদের সম্পর্ক উন্নয়ন করা। মোট কথা, যুদ্ধ নয়, সহযোগিতা বৃদ্ধি করা। বন্ধুরা, এই অ্যানালাইসিস দেখায় যুদ্ধ কখনোই সমস্যা সমাধানের পথ নয়, ডিপ্লোমেসি সবচেয়ে উত্তম পথ। আপনাদের মতামত কি? ভবিষ্যৎ আফগানিস্তান পাকিস্তানের সম্পর্ক কেমন হবে? আপনারা আপনাদের কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আমার কন্টেন্টটি পছন্দ হয়, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।